তারেক রহমান যা কিছু করছেন পাল্লা দিয়ে তিনি তা কিছু করার চেষ্টা করছেন এবং রেটিংয়ে যেন তিনি আরও বেশি তারুণ্য প্রকাশ করতে পারেন সে প্রাণান্ত চেষ্টা জনাব শফিক করে যাচ্ছেন। আবার অন্যদিকে জনাব শফিক যে কাজগুলো করছেন সেটাও কিন্তু তারেক রহমান সাহেব এবং তার যারা টিম রয়েছেন তারা নোটিশ করছেন যে Jamaat এর কোন কোন বিষয়গুলো উত্তর দেওয়া দরকার, কোন কোন বিষয়গুলো অনুসরণ করা দরকার এবং কোন কোন বিষয়গুলো পরিহার করা দরকার। তো এই অবস্থার মধ্যে সমালোচনা হচ্ছে, আলোচনা হচ্ছে, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে না নির্বাচনটা ভীষণভাবে জমে গেছে। এবং এই যে নির্বাচন জমে গেছে, নির্বাচন জমে যাওয়ার ফলে যারা বলছিলেন যে নির্বাচন হবে না তাদের একটা বিরাট অংশ রীতিমতো অপমানিত। আমি নিজেও যেহেতু সন্দিহান ছিলাম, কিন্তু আমি আসলে অপমানিত নই। এর কারণ হলো আমি যে সন্দেহ প্রকাশ করেছিলাম সেটা এই কারণে যে নির্বাচন অনুষ্ঠানের জন্য যে একটা ভালো পরিবেশ, প্রতিবেশ, আইনশৃঙ্খলা দরকার সেটা এখনও নেই। কিন্তু যেটা অদ্ভুতভাবে ঘটে গেছে সেটা হলো জনগণ রেসপন্ড করেছে এই নির্বাচনে। আর জনগণ যদি রেসপন্ড করে তাহলে সেক্ষেত্রে আইন শৃঙ্খলা না থাকলেও হয়। আমাদের যেটা শঙ্কা ছিল যে এই অবস্থাতে জনগণ রেসপন্ড করবে না, তো জনগণ রেসপন্ড করছে। এই রেসপন্ড কতদিন থাকে বা কী অবস্থায় থাকে, পরিস্থিতি যদি পাল্টে যায় সেটা অন্য কথা, কিন্তু আজকের দিন পর্যন্ত যা কিছু ঘটছে নির্বাচনের পক্ষে আমার কাছে এগুলো সবই ইতিবাচক বলেই মনে হচ্ছে। কিন্তু সেই ইতিবাচকতার দিকে আবার মানুষকে এই যে হঠাৎ করে যে প্রলুব্ধ করছে, নির্বাচনের ময়দান উত্তেজিত করছে, কারণটা কি? কারণটা হলো যে আমাদের দেশে নির্বাচনটিকে সবাই সবচেয়ে বড় বিনোদন মনে করে। অলমোস্ট একটা ঈদের মতো উৎসব তারা এক মাস ব্যাপী উদযাপন করে। আমাদের দেশে ঈদের দিন তিন চার ঘন্টা সকালবেলা নামাজ পড়া থেকে শুরু করে খাওয়া দাওয়া, এরপর বিকেলে সবাই একটা ঘুম দিয়ে ঈদ শেষ। কোরবানির যে ঈদটি হয় সে একই অবস্থা, গরু কেনা, গরু লালন পালন করা, এরকম তিন চার দিন সবাই খুব ব্যস্ত থাকে। তারপরে নামাজ পড়ে গরু জবাই করার পরেই বিকালবেলা অলসতা চলে আসে। একদিন দুদিন গরুর মাংস খাওয়া হয়, খাসির মাংস খাওয়া হয়, তারপরে সব চুপচাপ। কিন্তু নির্বাচনের ময়দানে গরুর লাগে না, ছাগল লাগে না, কোনো নতুন পোশাক লাগে না, একটু বিড়ি, একটু চা সিগারেট, একটু হুন্ডায় করে ঘোরাফেরা, রাত্রি জেগে জেগে মিছিল করা, এই জিনিসগুলো মানুষের শরীরে উৎসবের আমেজ ধরিয়ে দেয়, উৎসবের আগুনের ঝড় তুলে। এবং আমি আমার নির্বাচনী এলাকাতে দেখলাম যে বিভিন্ন ছোট ছোট গ্রামে, গ্রাম্য বাজারে যে মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, তাতে কোনো মানুষ ঘরে বসে নেই। অন্য এলাকায় কি হলো আমি বলতে পারবো না, কিন্তু আমার গলাচিপা দশমিনাতে কি আওয়ামী লীগ, কি BNP, কি Jamaat, কেউ কিন্তু ঘরের মধ্যে বসে নেই। গভীর রাত পর্যন্ত, রাত্রি একটা দেড়টা পর্যন্ত শত শত হাজার হাজার মানুষ, যে বাজারে সাধারণত বিশ পঁচিশ জন মানুষ থাকে অন্যান্য সময়টিতে, সেই বাজারেও এখন তিন চারশো লোক জটলা করে নির্বাচন নিয়ে বিভিন্ন প্রার্থী, কোন প্রার্থীর পক্ষে নির্বাচন করলে ভালো হবে, কোন প্রার্থী ভালো হবে, এগুলো নিয়ে সারাক্ষণ কুটনামি। এবং এগুলো খুব পছন্দ করেন বাংলাদেশের মানুষ। আমাদের দেশে বলে না জারি সারি বিচার গান, তো এই বিচার গান বাঙালির খুব প্রিয়। তারা সেখানে বসে খুব চুলচেরা বিচার করে, বিশ্লেষণ করে, প্রতিপক্ষের সমালোচনা করে, শরীয়ত নিয়ে আলোচনা করে, মারেফত নিয়ে আলোচনা করে। এবং শরীয়ত মারেফত আলোচনা করতে গিয়ে মানে সেই ফেরেশতা, আল্লাহ, রাসুল ঠাসুল বিভিন্ন বিষয় নিয়ে এমন সব গল্প মানে ফেদে বসে। তো এটা আগে মানুষ খুব মজা করে শুনতো, এখন তো দেখেন এরকম একটা গল্প বলতে গিয়ে এক এরকম বাউল শিল্পী এখন রীতিমতো জেলে। এটা আমাদের একটা অভ্যাস। তো সেটাই এখন নির্বাচনের মাঠে চলছে। কে এমপি হলে ভালো হবে, কে এমপি হলে মন্ত্রী হবেন, কে মন্ত্রী হলে দেশের উন্নয়ন হবে, কার সঙ্গে কার কত ভালো সম্পর্ক, কার বংশ কি, মর্যাদা কি, এই জিনিসগুলো নিয়ে ভীষণ রকম আলাপ আলোচনা হচ্ছে। আর এই আলাপ আলোচনা করতে গিয়ে যে সকল কুটনামি হচ্ছে, প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য যে ধরনের হুমকি ধামকি হচ্ছে, কথাবার্তা বলা হচ্ছে, এগুলো মানুষ ভীষণ রকম যাকে বলা হয় উপভোগ করছে এবং এগুলো মানুষ পছন্দ করে। আমাদের দেশে নির্বাচনের এটা একটা ট্রেন্ড। তো সেই দিক থেকে গ্রামাঞ্চলের প্রত্যেকটি পরতে পরতে, ইউনিয়নে, ওয়ার্ডে, শহরে, বন্দরে, গ্রামে, গঞ্জে যা কিছু হচ্ছে তা ছাপিয়ে বড় দুজন নেতা, সেটা হলো Jamaat এর আমির আর BNP র চেয়ারম্যান, দুজন পরস্পরকে লক্ষ্য করে বা এই দুজন তাদের প্রতিপক্ষ মানে BNP Jamaat কে লক্ষ্য করে, Jamaat BNP কে লক্ষ্য করে যে সকল কথাবার্তা বলছেন, সে সকল কথাবার্তা কিন্তু মানুষকে ভীষণ রকম আনন্দ দিচ্ছে, ভীষণ রকম আনন্দ দিচ্ছে। এবং ইতিমধ্যে কয়েকটি বেশ মজাদার কথাবার্তা রীতিমতো ন্যারেটিভ আকারে চালু হয়ে গেছে। আর আমাদের সমাজে যুবকরা, তরুণরা যারা সাপোর্টার রয়েছেন, এখন ইদানিং এআই থেকে শুরু করে বিভিন্ন প্রযুক্তিতে এতটা আধুনিকতা তারা অর্জন করেছেন যে কোনো একটা নেতার কোনো একটা বক্তব্য দেওয়ার সঙ্গে সঙ্গে তারা এআই দিয়ে একটা ভিডিও তৈরি করে ফেলে, একটা অডিও ফুটেজ তৈরি করে ফেলে, একটা ন্যারেটিভ তৈরি করে ফেলে এবং এগুলো নিয়ে আবার যারা অবসর সময় মাঠে যেতে পারেন না, ফেসবুকে বসে বসে সারাক্ষণ ব্যস্ত থাকেন। এর মধ্যে Jamaat এর আমির, তিনি বয়স্ক মানুষ, মুরব্বী মানুষ, তো তিনি প্রতিপক্ষকে বলার চেষ্টা করছেন তারা বসন্তের কোকিল। তো বসন্তের কোকিল যে বসন্ত আসলে যেভাবে ডাকে, কু কু করে ডাকে, তো তিনি তার ওই পবিত্র জবান দিয়ে তিনি কু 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 শব্দটা বলছেন, এটা লোকজন ভারী মজা পেয়েছে। তো তিনি এই কথা দ্বারা যেটা বোঝার চেষ্টা করেছেন, তারেক রহমান সাহেবকে টিপ্পনি কেটেছেন যে দেশে যখন বর্ষাকাল গেছে, মানে খারাপ সময় গেছে রাজনীতির, তখন তো তিনি লন্ডনে বসে থেকেছেন, বিপদের দিনে আসেননি, Jamaat এর আমিরের মতো জেলে যাননি, Jamaat এর আমিরের মতো কষ্ট করেননি। এখন নির্বাচনের মরশুম এসছে, ক্ষমতায় যাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে, জোয়ার আসছে, আর সেই জোয়ারে পাল তোলার জন্য, হাল ধরার জন্য তিনি বাংলাদেশে এসেছেন। আর বাংলাদেশে এসে এখন তিনি কোকিলের কণ্ঠে কু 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 করছেন। ভালো কথা।
তো এই যে তিনি কুকু করছেন, সেটাকে আবার অনুকরণ করে ওই যে একটা গান আছে না, দুষ্টু কোকিল ডাকে রে কু কু কু, এরকম একটা গান আছে। তো পশ্চিমবঙ্গের যে নায়িকা, সেই নায়িকা প্রায় অর্ধউলঙ্গ পোশাক আশাক পরে তার যে নিতম্ব এবং উরসন্ধি এগুলো প্রদর্শনের জন্য সে বিভিন্ন রকম অঙ্গভঙ্গি করে যে নাচ করেছেন ওই দুষ্টু কোকিলের এই গানটি গেয়ে। তো এটার সঙ্গে Jamaat এর সেই বক্তব্যের একটা মিল ঘটিয়ে খ্যামটা নাচ দিয়ে বিভিন্ন তরুণ তরুণী নানা রকম ভিডিও রিল ছেড়ে দিয়েছে। ফলে দুষ্টু কোকিল এবং কোকিলের কুকু এখন নির্বাচনের ময়দানে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। অন্যদিকে জনাব তারেক রহমান সাহেব তিনিও নানা রকম ন্যারেটিভ তৈরি করে ফেলেছেন। এর মধ্যে একটা ন্যারেটিভ তিনি যেটা বলার চেষ্টা করেছেন সেটা হলো, Jamaat এর যারা লোকজন জান্নাতের টিকিট বিক্রি করার জন্য প্রচার চালিয়েছে বলে BNP লোক অভিযোগ করে, ওটাকে তিনি কটাক্ষ করে নির্বাচনের ময়দানে ঠিক অভিনব কায়দায়, যেটা আগে কখনো হয়নি, শেখ হাসিনা, খালেদা জিয়া, এরশাদ সাহেব ইতিপূর্বে যারা প্রচার করেছেন তারা কাজ করেনি, তিনি তার সেই নির্বাচনের স্টেজটি বা মঞ্চটি এটিকে অনেকটা সেই যাকে বলা হয় কি বলবো মানে বিচার গানের মতো, কবি গানের মতো, বা সেই একটা ব্যতিক্রম, মানে যেখানে জনগণের সঙ্গে তার একটা ডাইরেক্ট ইন্টারাকশন। নর্মালি নেতা যখন বক্তব্য দেয় আমাদের দেশে, তিনি এক নাগারে বলে যান, জনগণ তালি দেয় এই। কিন্তু ইদানিং যে ট্রেন্ডটা শুরু হয়েছে, নেতা কথা বলেন, পেছনে দশ বারো জন লোক দাঁড়িয়ে থাকে, নেতা যাই বলুন পেছনে বলে ঠিক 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 ঠিক, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটা যে লক্ষণ, জামাতি লক্ষণ, সেই জামাতি লক্ষণকে BNP গ্রহণ করেছে, কিন্তু তারেক রহমান সাহেব আবার এই ঠিক ঠিকটা গ্রহণ করেননি। তিনি স্লোগান দেওয়া, হাতে তালি দেওয়া, তারপরে শেষে তার পিছনে দশ বারো জন দাঁড়িয়ে তিনি যাই বলবেন পিছনে হাত তুলে বলবে ঠিক ঠিক ঠিক, এটাকে তিনি বাদ দিয়ে নতুন একটা ধারা চালু করেছেন। সেটা হলো জনগণের সঙ্গে ইন্টারাকশন। সেই ইন্টারাকশনে তিনি মঞ্চে দাঁড়িয়ে জনগণকে কিছু প্রশ্ন করছেন, জনগণ সমস্যার উত্তর দিচ্ছেন। আচ্ছা, আবার তিনি জনগণকে প্রশ্ন করার জন্য কাউকে কাউকে মঞ্চে ডেকে আনছেন, ভেরি স্মার্টলি, ভেরি স্মার্টলি। এবং এটা বাংলাদেশের রাজনীতি একেবারে নতুন, একেবারে নতুন। এটা ভালো মন্দ, সফলতা ব্যর্থতা পরে দেখা যাবে, কিন্তু এই মুহূর্তে এটি নিদারুণভাবে তোলপাড় শুরু করেছে। তো এইভাবে তিনি মঞ্চে ডেকে আনেন, অনেকের কথা শুনেন, তার অভাব শুনেন, অভিযোগ শুনেন এবং ইনস্ট্যান্টলি তিনি তার সিদ্ধান্ত দিয়ে দেন। আবার একই সঙ্গে অনেকের যে বক্তব্য, সেই বক্তব্য মাধ্যমে তিনি একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেন। তো সাম্প্রতিক সময় তিনি Jamaat কে লক্ষ্য করে, Jamaat এর সেই জান্নাতের টিকিট এটাকে লক্ষ্য করে আকার ইঙ্গিতে যেটি বলার চেষ্টা করেছেন যে আপনারা জানেন, বলেন তো জান্নাতের মালিক কে? সবাই বলল আল্লাহ। এটা আপনিও বলবেন আল্লাহ ভালো। জাহান্নামের মালিক কে? আল্লাহ। আচ্ছা, জাহান্নাম এবং জান্নাত মানুষকে যে দেবে, এটা কে সিদ্ধান্ত দেবেন? সবাই বলে যে আল্লাহ। আচ্ছা, যদি এই যে আল্লাহর যে সম্পদ, আল্লাহর যে এখতিয়ার, আল্লাহর যে মালিকানা, এটা যখন কোনো বান্দা এই কাজগুলো করে তখন তাকে কি বলা হয়? লোকজন বলে সেটাকে শিরক বলা হয়, অংশীদারিত্ব। অর্থাৎ আল্লাহ যেভাবে জান্নাত জাহান্নাম দিতে পারে, কোনো মানুষ যদি বলে আমিও জান্নাত জাহান্নাম দিতে পারি, তাহলে সে নিজেকে আল্লাহ দাবি করে বসলো। আর আল্লাহ দাবি করা মানেই তো শিরক। আর শিরক হলো এমন যেটা আল্লাহ রাব্বুল আলামিন কখনো ক্ষমা করেন না।